আসসালামু আলাইকুম। আমাদের অনেক দিনের একটা চাওয়া ছিল যে আমাদের নেত্রী অসুস্থ ছিলেন। আপনারা জানেন যে ফেসিবাদী হাসিনা, সে আমাদের নেত্রীকে অনেক কষ্ট দিয়েছে এবং অনেক জেলের ভিতরে রেখেছে অন্যায়ভাবে। এবং আমরা প্রথমে সাধুবাদ জানাই যে ইন্টেরিয়র গভর্নমেন্ট, তারা আমাদের নেত্রী যে উনি নির্দোষ, এটা আমরা প্রমাণ করেছে। এবার উনি আজকে আমাদের দুইটা বিষয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং আমাদের নেত্রীকে উনি রিসিভ করেছেন, ডক্টর জুবাইদা রহমান রিসিভ করেছেন, আমি ছিলাম এবং আমাদের সেক্রেটারি সাহেব এবং কামাল সহ আরও আমাদের অনেকেই সেখানে উপস্থিত ছিল। তা আমরা ব্রিটিশ বাংলাদেশিরাও আমরা দেখেছি যে আজকে এয়ারপোর্টে আমরা যদি আমাদের নেতাকর্মীকে আমরা নির্দেশ ছিল আমাদের যে যাতে কোনোভাবে বিঘ্ন না ঘটে, সে কারণে এয়ারপোর্ট যাতে তারা না যান। তারপরে আমরা দেখেছি যে কমিউনিটির নেতৃবৃন্দ, সিনিয়র বিএনপির অনেক নেতৃবৃন্দ, তারা সেখানে শত শত নেতাকর্মী অটোমেটিকলি তারা উপস্থিত হয়েছেন। তা আমাদের আজকে আমরা বলবো যে এই যে ফেসিবাদের সরকার যেভাবে ওনাকে স্লো পয়জন দিয়ে হত্যা করার চেষ্টা করেছে, এটা আমরা এই ব্রিটিশ ডাক্তারের মাধ্যমে আমরা আশা করছি যে উনি সত্যটা আমরা পাবো এবং উনি সুচিকিৎসা পেয়ে উনি বীরের বেশে বাংলাদেশে যাবেন। তবে আমরা খুব এক্সাইটেড সবাই। এবং এই দেখেন না, সকাল থেকে আমাদের নেতাকর্মীরাও চতুর্দিকে হসপিটালের আশেপাশে এবং আমাদের ফোন একবারে বলতে গেলে তারা প্রতি মিনিটে সেকেন্ডে তারা ফোন দিচ্ছেন যে নেত্রীর অবস্থা জানার জন্য। তা আমরা এইটা মানে আজকে রিয়েলি খুব উৎফুল্ল আমরা।
আজকে আমরা যুক্তরাজ্য বিএনপি খুবই আনন্দিত। আমাদের কাছে অন্যরকম একটা দিন। যেভাবে আপনারা দেখেছেন, যখন এই মা বেগম খালেদা জিয়াকে এই জালিম ফ্যাসিস্ট খুনি হাসিনা নিজের বাড়ির থেকে বের করে দিয়েছিল, আমরা সেদিন 4টার সময় আমরা ডেমনস্ট্রেশন করেছি 10 ডাউনিং স্ট্রিটের সামনে, আপনারা ছিলেন। পরে আজকে সবচেয়ে খুশির দিন, শেষ পর্যন্ত আমাদের মা বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য এই লন্ডনে এসেছেন। আমরা প্রবাসী বাংলাদেশি সহ বহির্বিশ্বের সকল মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের মা বেগম খালেদা জিয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার বাংলাদেশে যাবেন, বাংলাদেশের প্রাণের বাংলাদেশে যাবেন, এটাই আহ্বান। এবং সুস্থ হওয়ার পরে আমরা যুক্তরাজ্য বিএনপি বাংলাদেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, বাংলাদেশের প্রাণপ্রিয় নেত্রী মা বেগম খালেদা জিয়া এবং আগামীর রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দেশনায়ক তারেক রহমানকে নিয়ে আমরা যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে আমরা একটি বিশাল মিটিং করব ইনশাল্লাহ। আমরা বেশি বেশি করে দোয়া করবেন যাতে ম্যাডাম তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
বলবো যে আপনারা আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি লন্ডনে এসেছেন চিকিৎসার জন্য। ওনার জন্য আপনারা দোয়া করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, গণতন্ত্র, মানুষের অধিকার, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠায় কাজ করতে পারেন। এটাই আমার আকাঙ্ক্ষা, এটাই আমার চাওয়া। একজন প্রবাসী বাংলাদেশি হিসাবে আমরা সবাই সবাই এক বাক্যেই মহান রাব্বুল আলমিনের দরবারে প্রার্থনা করি যাতে ওনার সুস্থতার।
জি, আমি আমির সোহেল, আমি পর্তুগাল থেকে এসেছি। জি, বেগম জিয়া দীর্ঘদিন দীর্ঘদিন কারাভোগের পর মুক্তভাবে, স্বাধীনভাবে এই ইংল্যান্ডে এসেছেন চিকিৎসার জন্য। উনার স্বাধীনভাবে চলাফেরা আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। আমরা বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে জাতীয়তাবাদীর সৈনিকেরা আজ আনন্দিত, উদ্বেলিত। আমরা আশা করব বেগম জিয়া এখান থেকে উনি চিকিৎসা পাবেন এবং উনি পুরোপুরি সুস্থ হবেন।